কুশির বেসিক ক্লাসে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেসিক ক্লাসের আমি একটি ভিডিও করেছি এর আগে, ওখানে কুশির সুতা ধরা এবং নট দেওয়া, যে স্লিপ not আছে সেটা দেওয়া আমি দেখিয়েছিলাম। আজকে আমি কুশির চেন কিভাবে করতে হবে ওটা দেখাবো। ওটা এখানে প্রথমে আমি একটি নট নিয়ে নিতে হবে। চেন করার জন্য আমাদেরকে প্রথমে নট দিতে হবে। নটটা আমরা বিভিন্নভাবেই দিতে পারি, সেটা আমি প্রথমেই দেখিয়েছিলাম। এভাবে হাতে রেখে আমরা একটা নট দিয়ে দেব। নটের ভিতরে আমি চেন করব। কিভাবে চেন করতে হয় আমি সহজভাবে বোঝাতে চেষ্টা করছি, আশা করি আপনারা সাথে থাকবেন। এই যে আমি এখানে আঙ্গুলে পেঁচিয়ে সুতাটা নিলাম, এভাবে ধরে কুশির কাজটা করতে হয়। এই যে নটের ভিতরে আমি চেনটা করব। এই যে নিচে দিয়ে হুকটা ঢুকিয়ে লুপটা টেনে এই নটের ভিতর দিয়ে বের করতে হবে, এটাই চেন। বাস এভাবেই আমরা চেনটা করব। এভাবে আবার নিচে দিয়ে নিয়ে লুপটা টেনে এভাবে বের করব, আবার নিচে এভাবে চেনটা করব। প্রথমে অত টাইট করা দরকার নাই, একটু ঢিল রেখে করলে আপনারা করতে শিখতে সুবিধা হবে। যেভাবে এই যে এভাবে আস্তে করে নিচে নিয়ে এদিকে লুপটা বের করতে হবে। সুতা হুকটা নিচের দিকে নিয়ে লুপের ভিতর দিয়ে, চেনের ভিতর দিয়ে লুপটা টেনে বের করতে হবে এভাবেই। পরে লাইনে আমি চেনটা করে ফিরে এসেছি। আমি এবার পরের লাইনটাতে আমি সিঙ্গেল ক্রোশেট দেখাবো। সিঙ্গেল ক্রোশেটের জন্য আমি চেনের উপরে আরেকটা লেয়ার করব। হুকটা ঢুকিয়ে নিচ থেকে সুতাটা বের করে এনে লুপটা দুটা লুপ হবে, ওটার ভিতরে একটা লুপ বের করব। আবার আমি একটা চেনের ভিতরে ঢুকিয়ে হুকটা ঢুকিয়ে সুতাটা টেনে বের করব এবং দুটা লুপ হবে, ওখানে আবার একটি লুপ নিয়ে দুটা ছেড়ে দেব। এভাবে আমি সিঙ্গেল ক্রোশেট করব চেনের উপরে। আমি আবার দেখিয়ে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরাতে হবে না, সরাসরি সুতা ঢুকাতে হবে। ঢুকিয়ে লুপটা টেনে আমি দুটা লুপ হবে, তারপরে দুটার থেকে একটা বের করে দুটা ছেড়ে দেব।
সিঙ্গেল ক্রোশেটের জন্য আপনারা উল সুতা ব্যবহার করলে প্রথম শিখার, নতুন শিখার জন্য উল সুতাটা ভালো হয় এবং একটু ঢিল রেখে আপনি যেভাবে সুবিধা হয় সেভাবে কাজ করবেন। যে আমি কয়েকটা এখানে সিঙ্গেল ক্রোশেট কিভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি। সুতাটা সরাসরি হুকটা ঢুকিয়ে হাতের নখের সাথে যে সুতাটা আছে সেটা নিয়ে নিতে হবে। দুইটা লুপ হবে, দুইটা লুপের ভিতর থেকে একটা লুপ বের করে আনবো। এভাবে সিঙ্গেল ক্রোশেট করতে হয়। এই যে আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করলাম চেনের উপরে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমি আগামীতে আরও নিয়ে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি।